আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব অ্যাপ্রিসিয়েটিং পয়েম অংশের আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নামে একটা প্লেলিস্ট তৈরি করা আছে। তো এখান থেকে তোমরা এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো দেখে নিতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। Part B, appreciating poems. Read the following poem and answer the questions that follow. নিচে কবিতাটি পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে, মোট হচ্ছে দশ নাম্বার। কবিতাটার নাম কি? The song of the engine. লিখেছেন কে? Christine Weatherly. When you travel on the railway and the line goes up the hill, just listen to the engine as it pulls you with a wheel. Though it goes so very slowly, it sings this little song, I think I can, I think I can, and so it goes along. But later on the journey, when you are going down the hill, the train requires no pulling and the engine singing still. If you listen very quietly, you will hear this little song, I thought I could, and so it speeds along. কোয়েশ্চেন্সগুলো দেখো। প্রথম কোয়েশ্চেনে এই নাম্বারে আছে, what is the speed of the train when it goes up hill? তো অ্যান্সারটা কি? অ্যান্সারটা হচ্ছে when the train goes up the hill its speed is slow. B number কোয়েশ্চেনে আছে, when does the train require no pulling? অ্যান্সারটা হচ্ছে when the train goes down the hill it needs no pulling. C number কোয়েশ্চেনে আছে, why do you need to listen very quietly? We need to listen very quietly to hear the song, I thought I could, I thought I could. D number কোয়েশ্চেনে আছে, what is the song of the engine sings while going up hill? এর অ্যান্সারটা হচ্ছে the song is I think I can while going up hill. E number কোয়েশ্চেনে আছে, how does the engine pulls the train? এর অ্যান্সারটা হচ্ছে the engine pulls the train with a wheel as it goes up the hill. ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পার্ট সি গ্রামার অংশ নিয়ে আলোচনা করব। সেখানে বেশ কিছু কাজ আছে, সেগুলো আমরা সমাধান করে দিব। তো এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর দ্বিতীয় পর্ব। আজকে আমরা অ্যাপ্রিসিয়েটিং পয়েম এই অংশের আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।